নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত লাইফস্টাইল ব্লগ বাই পিউয়ে। তো এতদিনের যে একটা আশা ছিল যে দার্জিলিং যাব দার্জিলিং যাব, তো সেই অপেক্ষার অবসান আপাতত শেষ। এখন আমরা কলকাতা স্টেশন থেকে কাঞ্চনজঙ্ঘা ধরে নিয়েছি শিলিগুড়ির উদ্দেশ্যে আর ট্রেনে উঠে পড়েছি। তো সকালবেলা আমাদের ট্রেন ছিল 6:30 নাগাদ। তো আমরা ট্রেনে এখন বসে আছি। আর এই দেখো, যেতে যেতে চোখে পড়ে গেল ফারাক্কা ব্রিজ। কি সুন্দর না এই ব্রিজটা! অনেকেই কিন্তু এখানে ছুঁড়ে ছুঁড়ে মাছেদের খাবার দিচ্ছিল, তোমরা দেখতেই পাচ্ছ, আমি ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। তো এই ব্রিজটা কিন্তু যখনই আসে সবাই মোটামুটি জানলার দিকে মুখ করে বসে থাকে, কারণ এই ব্রিজের উপর থেকে যখন ট্রেনটা যায় ভীষণ ভালো লাগে। একটু ঝাঁকুনি হয়, কিন্তু এখানকার যে সুন্দর আর মনোরম দৃশ্যটা চোখে ধরা পড়ে সেটা অনেকটাই মানে দারুণ, কল্পনার মতন। তো খুব সুন্দর এই মনোরম দেখতে দেখতে আমরা ট্রেনের জার্নিটাকে মজা করতে করতে এগিয়ে চলেছি শিলিগুড়ির দিকে। আমাদের মোটামুটি 5টা স্টেশনে এই ট্রেনটা দাঁড়াবে। তো এই ট্রেনে আমাদের ভাড়া পড়েছিল 360 টাকা মতন। তো এই ট্রেনটা ধরেই আমরা এখন যাব এনজিপিতে, ওখানে নামবো। আর এনজিপিতে আমার ননদের বাড়ি, তো ওখানে আমরা একদিন স্টে করব, তারপরে চলে যাব সবার প্রিয় দার্জিলিংয়ে। হ্যাঁ, দার্জিলিংয়ের কিন্তু পুরো ভিডিওটা সুন্দর করে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আমাদের সাথে তোমরাও এখন চলো ফরাক্কা ব্রিজ দেখতে দেখতে শিলিগুড়ির উদ্দেশ্যে। তারপরে আমাদের সাথেই লাগেজ গুছিয়ে দার্জিলিং যেতে ভুলো না কিন্তু। সবাইকে সঙ্গে করেই আজকে দার্জিলিং ঘোরাবো, আর দার্জিলিংয়ের যত কিছু খুঁটিনাটি যা আছে সব কিছু সঠিকভাবে তুলে ধরার চেষ্টা করব। এই দেখো ফরাক্কার কি সুন্দর ঘাট মতন করা। তো ফরাক্কা ব্রিজটা দেখা হয়ে গেছে, আমি আর মাঝখানে ভিডিও করিনি। তো এই দেখো চলে এসেছি এনজিপিতে, এখান থেকে যাব ননদের বাড়িতে। তাহলে চলো দার্জিলিংয়ে স্টার্ট করা যাক।
হ্যালো ফ্রেন্ড, এখন আমরা দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা দেবো, তার জন্য আমরা বেরিয়ে যাচ্ছি। এখন রেডি হচ্ছে সবাই। দেখুন ভিডিওটা কেমন লাগে, আগে আরও ভালো ভিডিও আপনারা দেখতে পারবেন এবং আরও অনেক কিছু আপনাদের সামনে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। হ্যাঁ, আমরা এখন বাড়িতে রেডি। বাইরে মেঘাচ্ছন্ন আকাশ, গুড়ি গুড়ি বৃষ্টি, সব কিছুই হচ্ছে। তার মধ্যে উপেক্ষা না করে আমরা বেরিয়ে যাচ্ছি। দেখুন আকাশের মেঘ ভার, তাও বেরোতে হবে। টিকিট হোটেল বুক করা আছে, সব কিছুই বুক করা। দেখুন আকাশের অবস্থা, পুরো মেঘ ভার হয়ে আছে দার্জিলিংয়ে। এখন আমরা শিলিগুড়িতে আছি। শিলিগুড়ি থেকে এখন আর যাব দার্জিলিংয়ের পথে, গাড়ি আসবে তার জন্য অপেক্ষা করছি।
আকাশের অবস্থা খুব ভার, জানি না দার্জিলিংয়ে গিয়ে কি ওয়েদার পাবো, দেখছি তাই।
হ্যালো, আমরা এখন সবাই যাচ্ছি দার্জিলিং এর জন্য, তাই শিলিগুড়ি থেকে একটা টোটো নিয়ে নিয়েছি। এখন যাব স্টেশনের দিকে, আর ওখান থেকে দেখছি কোনো টাটা সুমো বা কিছু যদি পাওয়া যায় ওটা ধরে এখন আমরা যাব দার্জিলিংয়ে। তো আজকে আমাদের সাথে কিন্তু অনেক বন্ধুরা আছে, সবার সাথে তোমাদের আলাপ করে দেবো, তাহলে সঙ্গে থেকো।
ইয়েতে এনজিপি স্টেশনে কোনো এটিএম আছে?
হ্যাঁ, এখন বলো। হ্যাঁ, এই জায়গাটা সুন্দর আছে।
সোনাকে দায়িত্ব দিয়েছি।
এটা কিছু, এটা নামটা কি? হবে।
তো আমরা এখন যাচ্ছি স্টেশনের দিকে, চলো ওখানে গিয়ে দেখি কি গাড়ি পাওয়া যায় না পাওয়া যায়, তোমাদের সমস্ত ভিডিওটা দেখাচ্ছি। বন্ধুরা এখন উঠে পড়েছি দেখো টাটা সুমোতে। তো আমরা অনেকেই আছি এখানে, আর যাতে না বমি হাটে লজেন্স মুখে দিয়ে নিয়েছি। আর এই টাটা সুমো পুরো দার্জিলিং অবধি নিয়ে যাবে, আর আমাদের ভাড়া পড়লো 2500 টাকা। তো আমরা এখানে পুরো একটা গোটা টাটা সুমোই নিয়ে নিয়েছি, কারণ আমরা 9 জন আছি। তো আমাদের যাত্রা এখান থেকে শুরু হলো। সম্পূর্ণ ভিডিওটাতে আর আমরা ঠিকঠাক করে ইনফরমেশান দিতে চেষ্টা করব, আশা করি তোমাদের অনেক উপকার হবে, সঙ্গে থেকো। এই ভিডিওটা এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। দার্জিলিংয়ে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, আর যেতে যেতে কি করলাম সেটাও। তাহলে নেক্সট ভিডিওটা দেখতে ভুলো না।